আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। মোটামুটি আমিও আজকে আপনাদের দোয়ায় খুব ভালো আছি, অনেক ভালো আছি। তো আগের থেকে শরীরের কন্ডিশনটা খুবই খুবই ভালো একটা কন্ডিশন। আর মোটামুটি ঈদ চলে আসছে, আজকে হলো চাঁদ রাত। তো আমাদের কিছু কাজ বাজ আছে, এগুলো যাই করি আপনাদের মাঝে শেয়ার করবো। আর দেখেন আমি কলম এখনও পুরোপুরি সুস্থ হই নাই, সেটা হলো আপনারা কিভাবে বুঝবেন? এই যে দেখেন যে একটা ইঞ্জেকশন, এটা আমি একটু আপনাদের দেখাই। আসলে এতদিন তো দেখাইতে পারি নাই, একটু ব্যস্ততার ঝাই ঝামেলায় আছি। এই যে মানে এই যে ইঞ্জেকশনটা, এটা করলাম কন্টিনিউ আমার হলো প্রত্যেক দিন 4 বেলা দিতে হইতাছে, 8 ঘন্টা পর পর, 24 ঘন্টা না মানে হ্যাঁ এরকমই। তো 4 বেলা দিতে হয়, এক একটা ইঞ্জেকশন 400 টাকার মতন। এটা একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, এটা হলো গিয়ে দিছে ওই ঠান্ডায় নিউমোনিয়া হয়েছে এ কারণে। আর ওই যে আমার যে সমস্যা, ওটা তো ব্লাড দেওয়ার পর হলো গিয়ে মোটামুটি অনেকটাই ইয়া হয়েছে, মানে অনেকটাই ভালো হয়েছে। তো চিন্তা করলাম যে না, এটা যেহেতু দিতে হইব, আজকে সারাদিন দিতে হবে, আবার কালকে ভোর সকাল 6টা পর্যন্ত দিতে হবে এটা। তাহলে এটার মানে একবারে ম্যাচ শেষ। এক সপ্তাহ রোজ 3টা করে 18টা ইঞ্জেকশন দিলাম। তো 18টা ইঞ্জেকশন দিলে এখন বাড়িতে কে দেয়, বাড়িতে কে দেয় এটাই হলো বিষয়। হসপিটালে সিস্টার ডক্টর যে যে সময় পাইতো অন্য সময় দিত, যে যেই শিফটিতে থাকতো সে সেই শিফটি থেকে দিত। তো এখন হলো গা আমাদের ইঞ্জেকশন দেওয়ার জন্য, তো আপনারা সবাই জানেন যেটা আসলে আমার আব্বুর গালাও দেখছেন, শারমিন মোটামুটি ভাবে হলো গা যতগুলো ইঞ্জেকশন আছে সব আব্বুকে দিত। তো চিন্তা করলো যে 2টা ইঞ্জেকশন বাকি আছে, 2 3টা 4টা ইঞ্জেকশন বাকি আছে, আজকে এখন একটা দিলে রাতের 9টা, হ্যাঁ 4টা ইঞ্জেকশন, 4টা না দিলেও 3টা দিব। তো এই 3-4টা ইঞ্জেকশন বাকি আছে, এটা দেওয়ার জন্য হলো গা শারমিন আসতেছে বাসায়। তো আপনারা দেখতেই থাকবেন, পুরো সাথে থাকবেন বোন কিভাবে আমার ইঞ্জেকশনটা দেয়। আর এই শারমিন ইঞ্জেকশন দেওয়ার জন্য এই পুরা ওদের বাড়ির থেকে আসতেছে শারমিন আর রাজ। আর সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু আজকে চান রাত, আজকের ভিডিওটা আকর্ষণীয় একটা ভিডিও। তো আপনাদের ভাবি হলো গিয়ে যে সকালবেলা সকাল দুপুরের খাওয়ানোর জন্য, কারণ আমি তো রোজা রাখি না, এটা আপনারা সবাই জানেন। আর এটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করছেন। তো আশা করি যে যেটাই করছেন আপনাদের ভালো মনে হয়েছে করছেন। তো আমি যদি না পারি, আমি যদি না রাখতে পারি তাহলে তাই আমি রোজা রাখবো না।
আর এটা আমি আজকে নতুন না, শুধু এই বছর না যে এই বছরে রাখতেছি না, প্রত্যেক বছর রাখছি। আসলে আমি কোনো সময় রোজা রাখি নাই ওরকম করে, মানে আর রাখতে পারিও না, আর এই কারণে হলো রোজা রাখা হয় নাই।
রোজা রাখবে কি করে? ছোট থেকে হয়েছে অসুস্থ, আর তো শরীরে যতটুকু পুষ্টি থাকা দরকার ওগুলা তো থাকে না। ওনার ভিতরে যে জিনিসটা আসে ওইটা সব খেয়ে ফেলে, এই কারণে ওরা রোজা রাখতে পারে না। টাইম টু টাইম খাওয়া লাগে, ওষুধও খাওয়া লাগে। এটা মাছ, মাছের কলিজা ব্যবসা,
আর ওখানে হলো শারিফাত সারাফাত এই যে এগুলো, আর এই যে আজকে গুলো ওই সোফার ইয়াগুলো সব কিছুটি লাগাইতে হইব, ঠিক আছে? আর যেন কইতে না হয়
এটা খালি মাছ
না। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর কন্টিনিউ আমাদের ঘরেতে ইলিশ মাছ হবে, এটা নিয়ে মাস্ট কোনো কিছু বলার নাই, ইলিশ মাছ তো আমাদের ঘরে চলবেই। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু খাই, আর দেখি কি কি বাজার লাগবে, বাজারে যাব, ফ্রিজের অবস্থা কি দেখি।
আছে তাই দিয়ে চলা।
ফ্রিজে কি কি এটি? হ্যাঁ, ইলিশ মাছ দুইটা দেখা যাইতেছে।
ওগুলা খামু, ওই যে ওগুলা দেখি, ওগুলা বাইকাল, ওই যে ওই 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 যে ওইটা ওইটা বাইকাল তো,
আচ্ছা ওটি কি? ওই যে ওটি ভিতরে কোনায়, দাঁড়াও, বরফ টরফ জম্মা খালি পলিটিন না কি?
ওই যে ওইটা
এই যে দেখছেন, এটা কি? এটা যদি মায় দেখে ফ্রিজে করবো চিল্লাচিল্লি।
মতন বাদি।
ওই যে দেখো কে আইছে, দেখো তো কে আইছে,
সারাপাত, এই সারাপাত দাঁড়া, সারাপাত এসে নেই,
যাও খুলো। এই সারাফাত, ওই তোমাকে ডাকে, তোমার ফুপ্পি আর চলে আসছে। ওখান থেকে শারমিন আসছে। আর এই যে হলো আপনাদের ভাবির মাছ কাটাও প্রায় শেষের পর্যায়ে। ওই যে
গেট খুলে দে। ডাক্তার একটু খাড়াই থাকতে, ডাক্তার একটু খাড়াই থাকতে হয়, রোগীর লেগে খাড়াই থাকতে হয় না।
যাইবো গুলো, এই যে ডাক্তার আছে আমাদের বাড়িতে।
অ্যাসিস্ট্যান্টটা কই?
অ্যাসিস্ট্যান্টের কাম আছে গোলাপ এখান থেকে আইতেছে তুমি
এটা কিনে আইছ?
শাক দেশের
কে আনছে?
আর শাশুড়ি আনছে নারায়ণগঞ্জ।
কি শাক?
পাঁচ পিসের শাক মনে হয়।
না পাট শাক।
পাট পাতা মিলাই না, পাঁচ মিশালি। ছোট দুইটা তোমাদের, বড়টা আব্বুর।
বাপে এখন ডিস্টার্ব আছে।
একমি একমি
ডাক্তার ডাক্তার তো মনে হয় রোজা না,
হ্যাঁ।
ডাক্তার চলে আসে ইঞ্জেকশন দেওয়ার জন্য।
সবাই বসে রয়েছে, ও দুই হাত বসে ডাক্তারে দেখ।
আর ডাক্তারের লেগে আমি অহন্তরি বাসায়, নাহলে আমি একটু বাইরে যাইতাম।
ইঞ্জেকশন লয়ে পুশ।
এই সারাফা শারিফা, এই যে তোমার জুতাটি দেখাও ফুপিরে,
জুতো কই? কই?
ওই ঘরে ওই দেন
জুতো কই?
তুমি কি দেখাইবা না আমারে?
কেমন করে
তুমি কি আমার দেখাইবা না? তুমি কি আনছো আমার লেগে দেখাইবা না?
দেন।
ওয়াও, জুতা বড় হয়ে গেছে না? হ্যাঁ লাগে।
পায়ে লাগে আমার। হ্যাঁ, এই তো সারি ভাই এইটুকু বয়সে কি আনছে?
এইটুকু বয়সে কি আনছো?
মানে এত বড় বয়সে আর কি আনছে না?
এই যে এমনি চাপ দাও।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
লাইট আমার জুতা। এম পরে না, এম পরে না, এই যে।
এই যে কাটা শেষ।
আমার তো জুতাটা খুবই পছন্দ হয়েছে শারিফা।
আর ওই যে এখানে মাছ কাটাও শেষ হয়ে গেছে,
এই তো, এই তো আমার জুতা।
সারাফা তো জুতাটা তো সেই হয়েছে শারিফা,
এই তো,
তোমার পছন্দ হয়েছে?
বাম্পার।
এই যে। আর তোমারটা পছন্দ হয়েছে।
সুপার। আমারটা আমি আবার জুতা কিনলাম কবে?
আরে জুতা না, তোর যে গেঞ্জি আছে না, ওই যে ওডি টি শার্ট আমার
ও আচ্ছা আচ্ছা, ও
দেখছেন কেমন কথা কয়।
তাই না?
আপু যে আপু যে প্যান্ট পরে না,
তো যাই হোক, সারাফাত কলম জুতা মুতা পায়ে তার ফুপুকে দেখাইলো, আমি মনে করে দিছি না না কাপড় চোপড় পরে দেখাই, ওই ঈদের দিন দেখাই, খুব কথা করিস না তুই।
পুরানো হয়ে গেল গা।
অনেকগুলো
এই যে দেখেন,
করে না।
ভিতরে আছে হেল্লা।
এই যে শারমিন দেওয়ার জন্য চলে আসছে,
আমি খাবো, হ্যাঁ হ্যাঁ, দেখবো খেলা আছে।
তুমি আবার এই বাসায় আইবা না? হ্যাঁ, এই বাসায় আইবা না?
হ্যাঁ
দেখছেন কেমন ভাঙলো।
বাসি
কেমনে কেন করে, ভয় লাগে না।
ভয় লাগে।
এটা কার? আমার তো খাইছি, এটা কার?
ইঞ্জেকশন নিয়ে এলো,
এটা তো আপু, এটা কার? এটা দাও,
এটা মনে হয় পরে ঢুকাইব।
এটা দাও ভাইয়া।
হ্যাঁ হালাই দে।
এটা আর কালার তো দেয় না, দিয়ে দেয়।
এটা নিচে দেখেন,
এটা খুললা নিচে এটার মধ্যে লাগান লাগে।
লাগা লাগবো না তো। বনকলম ডাক্তারের মতন কষা হয়ে গেছে, দেখেন কিভাবে খুলে আর কিভাবে ইঞ্জেকশন দেয়। এই ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে, আস্তে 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 আস্তে, এই যে আস্তে আস্তে দিছে, আস্তে আস্তে দিছে। এই যে দেখেন, মানে একবারে ডাক্তারের মতন করে দিতেছে। আর আমি হলো হাত ম্যাসেজ করতেছি। তো এইভাবে হলো প্রত্যেক দিনই আমার 3টা করে ইঞ্জেকশন দিতে হয়। তো মোটামুটি ইঞ্জেকশন আর দিলে 2টা আছে, এই 2টা দিলেই মোটামুটি শেষ হয়ে যাবে। আর ওখানে অনেক কথাবার্তা চলতেছে, তো আসলে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, আর গাড়ির শব্দ আইতেছে অনেক হর্ন। তো এইটা দিলে মোটামুটি আমার শরীরটা একটু ভালো থাকে। আর এটা হলো অ্যান্টিবায়োটিক একটা সুই, এটা ওই যে ঠান্ডা লাগছে, যে ইনফেকশন হয়েছে ঠান্ডায়, এই কারণে হলো এই সমস্যাটা হয়েছে।
তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখতেই থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাই দিবেন। আর বোন আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য বাসা থেকে চলে আসছে সকালে 1টা বাজে। তো রাজও আসছে, রাজা বাইরে আছে, ওরা হলো আবার একটু শপিংয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি ইঞ্জেকশন দেওয়াটা শেষ হলে আলহামদুলিল্লাহ আমার হাতের ক্যানোলাটা খুলে ফেলবো, তাহলে পুরোপূর্ণ সুস্থ হব। আর মাসের ঈদের পরে তো আবার যাইতে হবে ব্লাড দিতে, জায়গায় এটা তো সবাই জানেন। তো এই তো ইঞ্জেকশন দেওয়া শেষ হয়ে গেছে গা। আর আপনাদের ভাবি ওখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, ক্যামেরাটা আপনাদের ভাবিই ধরছে, কথাগুলো আমিই বললাম। তো আলহামদুলিল্লাহ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।